পানাম সিটিতে যেতে হলে আপনাকে প্রথমেই যেতে হবে Narayanganj এর Sonargaon উপজেলার মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। স্ট্যান্ড থেকে ভাড়া নেবে অটোতে পনেরো টাকা। পানাম সিটিতে ঢোকার দুই তিন মিনিট আগে আপনারা ডান পাশে দেখতে পাবেন Sonargaon যাদুঘর। আমরা পৌঁছে গেছি ইতিহাসের সেই হারিয়ে যাওয়া সমৃদ্ধ সেই নগরীতে। এই Sonargaon ছিল একসময় এই বাংলার রাজধানী। এই নগরীতে আসলে আপনার গা শিউরে উঠবে। আমরা পানাম নগরের ভেতরে ঢোকার মুহূর্তেই যেখানে গেট পানাম নগরের, সেই গেটের সামনেই আপনারা দেখতে পাবেন বইয়ের মতো সুন্দর করে একটি কারুকার্যের সাথে লেখা আছে ইতিহাসটা। পনেরো শতকে ঈসাখাঁ বাংলার প্রথম রাজধানী তৈরি করেছিল এই Sonargaon য়ে। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপনা গড়ে ওঠে পানাম নগরীতে। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিল নীলের বাণিজ্য কেন্দ্র। জেমস টেলর বলেছেন Sonargaon র প্রাচীন শহর ছিল পানাম। এই তথ্যটির সাথে বাস্তবের কোনো বিরোধ নেই। যতই ভেতরের দিকে যাচ্ছি ততই যেন শরীরের রোম দাঁড়িয়ে যাচ্ছে এবং গা শিউরে উঠছে। এই যেন এক ভয়াবহ দুর্লভ চিত্র। জানা গেছে মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে, তারাই গড়ে তোলেন এই নগর। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। নগরীতে যাতায়াতের জন্য মাঝখান দিয়ে এটি একমাত্র রাস্তা। বাংলার স্বাধীন রাজা ঈসা খাঁর নগরী ছিল এই Sonargaon য়ে। জানা গেছে ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়।
একই সঙ্গে তারা এখানে উচ্চবর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি, তারা ক্রমে এই এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানাম নগরের এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। এভাবে পানাম নগরের বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। বর্তমানে পানাম নগরের রাস্তার দুই ধারে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা। ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তিও হ্রাস পায়, ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হতে থাকে। ফলে আস্তে আস্তে তা আশেপাশের লোক দ্বারা দখল হতে থাকে। উনিশশো নয় সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পানাম নগরীকে সম্পূর্ণভাবে দখলমুক্ত করা হয়। জানা গেছে বাংলাদেশ স্বাধীন হবার পর বাড়িগুলো দশ পনেরো বছরের ইজারা দেওয়া হতো। বর্তমানে আর ইজারা নবায়ন করা হয় না। জানা গেছে পানাম নগরের মূল প্রবেশপথের ছোট্ট খালটির উপরে একটি সেতু ছিল, যার কোনো অস্তিত্ব আর অবশিষ্ট নেই। বাড়িগুলোর দেয়ালে গজাচ্ছে গাছপালা, অনেক বাড়ির ভেতরে ঢুকে গেছে গাছের শিকড়, অনেক ঘরের চৌকাঠ ও রেলিং খুলে পড়েছে, চুরি হচ্ছে কড়িকাঠ ও তক্তা। ফলে বিভিন্ন সময় বাড়িগুলোর ছাদ ধসে পড়ছে, ভেঙে পড়ছে সিঁড়ি ও দেয়াল। পরিত্যক্ত এসব বাড়িগুলোর অনেকগুলোতে মানুষ কিংবা পশু পাখি মলমূত্র ত্যাগ করে থাকে। অনেক বাড়ি সিরামিক টাইলসে ভাঙন ধরেছে, খিলানে ধরেছে মরিচা। কোনো কোনো বাড়ির কার্নিশে গজিয়েছে আগাছা। এমনকি দুই হাজার পাঁচ সালের দুটো বাড়ি সম্পূর্ণ ধসে পড়ে। এখনও অন্তর্বাটি বহির্বাটি উভয়ই টিকে আছে। এরকম চল্লিশটি বাড়ি রয়েছে পানামে। একটি বাড়িতে বিশাল নাচঘর পর্যন্ত টিকে আছে, যার চারিদিকে একতলা ও দোতলায় দর্শকের বসার ব্যবস্থা আছে। এখন সেই নাচঘরে বসে জুয়ারি আর নেশাখোরদের আড্ডা। ছুটির দিন পেলেই ভিড় জমায় দর্শনার্থীরা। বাড়িগুলো মোঘল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্যশৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই, লোহার তৈরি ব্রাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল সাদা রঙের মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়।
কোনো ব্লগার আপনাদেরকে এইভাবে কখনো দেখায় নাই, আমি যা দেখাচ্ছি এটা কেউ দেখাইতে পারে নাই। এটা হচ্ছে পানাম নগরের ভেতরের পার্ট, যেখান দিয়ে কাউকে ঢুকতে দেওয়া হয় না, সংরক্ষিত এলাকা, বিপজ্জনক এরিয়া। এরকম আপনাদের কাউকে দেখাবে না কেউ, আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাউন্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতায় একতলা থেকে তিনতলা। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। প্রতিটি বাড়ি অন্দরবাটি এবং বহির্বাটি এই দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বেশিরভাগ বাড়ির চারিদিকে ঘেরাটোপের ভেতর আছে উন্মুক্ত উঠান। আজকে আমরা ভুতুড়ে বাংলোতে আসলাম। আমরা আসছি হচ্ছে Sonargaon পানামে। তো আপনারা আপনারা দেখতেছেন ভুতুড়ে ভুতুড়ে লাগতেছে। পানাম সিটিতে আসছি আজকে, কাশীনাথ ভবনের ছাদে যাচ্ছি। দেখতে থাকুন ছাদ থেকে কিভাবে কিরকম লাগে কাশীনাথ ভবনটা। আমি বর্তমান যে ছাদের উপর আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাদটা পানাম নগরীর সবচেয়ে উঁচু ছাদ। এই ছাদগুলোতে কোনো দর্শনার্থীদেরকে উঠতে দেওয়া হয় না। ছাদে ওঠার পর আমি রীতিমতো হতভম্ব হয়ে গেছি যে আসলে কিভাবে সম্ভব। এমনি এমনি হয়তোবা ওই সময়ে এই পানাম নগরীকে বাংলার রাজধানী বলা হতো না, এই কারণেই হয়তো বলা হতো। পানাম নগরীর ইতিহাসকে গুরুত্ব দিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এর পুনরুদ্ধারে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। সরকারি অধিদপ্তরের অধীনে নেওয়া হয়েছে পানাম নগরের প্রাচীন স্থাপত্য।
অনেকে ভবনকে সংস্কারের নামে মূল সৌন্দর্যকে ঢেকে ফেলা হয়েছে বলে তাদের অভিযোগ। বিশেষজ্ঞ দলে বিদেশি বিশেষজ্ঞ নেওয়া হলে এ জাতীয় ভুল হতো না বলে অনেকে মত প্রকাশ করেছেন। তাছাড়া পর্যাপ্ত তথ্য সংরক্ষণ ছাড়াই কাজে হাত দেওয়া হয়েছে বলেও অনেকের অভিযোগ রয়েছে। যেমন সংস্কার কার্যক্রমে একশো বছরের পুরন কাশীনাথ ভবনে পুরন অলঙ্করণ ফেলে দিয়ে নতুন করে অলঙ্করণ করা হয়েছে। তাছাড়া অতীতের ছোট ও চ্যাপ্টাকৃতির ইটের পরিবর্তে ব্যবহৃত হয়েছে বর্তমানের বড় আকারের ইট। কাশীনাথ ভবনের ছাদে ছাদ থেকে না পুরো
ভাই পুরোপুরি হচ্ছে হলো ভুতুরে জায়গা, তো কখন যেন এসে ঘাটটা মটকে ঠিক আছে। আল্লাহ, ভাই বিপুল ভাইকে ফোন দে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কত উপরে উঠে গেছি। এখন আমি এইখান থেকে নামবো। দেখেন কতটা রিস্ক নিয়ে আমি আপনাদের ভিডিও বানাই দিচ্ছি। আমাদের হেল্প করছে মনির ভাই, এই যে আমাদের হেল্প করছে নয়ন ভাই। আমরা এখন দেখব বাহিরের পাশটায় কি কি দোকানগুলো আছে আর কি কি পাওয়া যায়। আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো পাবেন এই পানাম নগরীতে আসলে। এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পাবেন পানাম নগরীতে আসলে। এই যে উপরে দেখেন, রুম ডেকোরেশন করার জন্য আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জিনিস। এই সুন্দর সুন্দর আয়না পাবেন।
লন লন দিদি লন, ডায়েরি লন।
হচ্ছে আয়না, দেখেন আপনারা। এই যে ঘর ডেকোরেশন করার জন্য সুন্দর সুন্দর ঘড়ি আপনারা পাবেন এখানে। এগুলা কি? এগুলা এগুলা কিছু একটা আমি চিনি না। কত সুন্দর সুন্দর জিনিসপত্র আপনারা ঘরে লাগানোর জন্য এই জিনিসগুলা পাবেন। আসলে এই ভাইয়াকে দেখতে পারবেন, এই স্মার্ট ভাইয়া দেখতে পারবেন। ঘর সাজানোর জন্য আপনারা অনেক কিছু পাবেন, অনেক কিছু। দেখেন কত সুন্দর লাগছে, কত সুন্দর, কত সুন্দর লাগছে। এই মাটির কাপগুলা কত সুন্দর লাগছে। পানাম নগরীতে আসলে আপনারা পাবেন। এখানে চা কফি গুলা খেতে পারবেন।
পরিবেশ কি কত সুন্দর লাগছে দেখেন আপনারা। এই দেখেন, এই কিউট কিউট ছোট ছোট কাঠের আয়নাগুলা। এই দেখেন সিন্দুক, ছোট ছোট সিন্দুক আপনারা দেখতে পারবেন। এই যে জিনিসগুলা দেখেন, এটা কত সুন্দর। আপনারা মেয়েদের জন্য এই সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো পাবেন এখানে আসলেই। হাতে বানানো বাবুই পাখির বাসা কত সুন্দর, কত কিউট। এগুলা রুম ডেকোরেশনের জন্য অনেক সুন্দর হবে, কতটা কিউট। হাতেও এত সুন্দর করে বানানো যায়। হ্যাঁ,
আগে তো আমি
আপনারা পানাম নগরের এই দোকানগুলোয় আসলে এই ভাবিকে দেখতে পাবেন। দেখেন, আমি একটা পাখা নিব।
আপনার ভাবিরে
এই ভাবিরে চিনে রাখেন, আমাদের কথা বললে ভাবি এই পাখাগুলা, এই জিনিসগুলার দাম কম রাখবে, কোনো সমস্যা নাই। ভাবি এই পাখি পাখাগুলো কত করে?
একশো করে বিক্রি করে
একশো করে। আমার জন্য কত দিবেন এটা?
আশি টাকা।
আশি টাকা। আর আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও দেখা হবে কোনো এক নতুন ব্লগ নিয়ে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।